দর্শক স্বাগত আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক কখনো পিছু হাটে কখনো সামনে যায় অর্থাৎ ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু হচ্ছে সেটি কিন্তু দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থীদের যেই ঢল নেমেছে সেটি কিন্তু ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং সংঘর্ষের মতো ঘটনা কিন্তু ঘটেছে

অডিটোরিয়ামের ভিতরে সার্কের উপরে আপনারা ওই যে সাইনবোর্ড নিয়ে আসছেন তাদের হ্যাঁ আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের যে সাইনবোর্ড সেটি কিন্তু ইতিমধ্যে নিয়ে আসছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা আইডিয়াল কলেজের সাইনবোর্ডটি নিয়ে আসছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু হচ্ছে একটু যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে কিন্তু চলে এসছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আগে থেকেই ছিল সেটা কিন্তু দেখতে পাচ্ছি সামনে যদি একটু এগিয়ে যায় তাহলে লক্ষ্য করতে পারছেন যে আপনারা সেনাবাহিনী কিন্তু এসে কিন্তু ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে কিন্তু পাঠিয়ে দিয়েছে তবে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিয়ে কিন্তু তারা চলে গিয়েছে তবে তাদের হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইডিয়াল কলেজে যেই মূল ফটকের গেটটি ছিল আইডিয়াল কলেজ সেই গেটটি কিন্তু নিয়ে গিয়েছে একেবারে মাথায় করে সবাই মিলে কিন্তু নিয়ে গেছে সেটা কিন্তু দেখতে পেয়েছি এবং এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল কিন্তু অসংখ্য পড়ে আছে তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পাশাপাশি কিন্তু রয়েছে অসংখ্য সেনাবাহিনীর সদস্য কিন্তু রয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তবে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু ইট পাটকেল ব্যাপক পড়ে রয়েছে সেটি কিন্তু দেখা যাচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু মোটায়েন রয়েছে এবং ঢাকা কলেজের একজন গুরুতর আহত এমনটা কিন্তু জানা গিয়েছে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটিকে বন্ধ করে দেওয়া হবে হয়তো এই রাস্তাটিকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি যদি একটু জানিয়ে রাখতে চাই সেই দুপুর থেকে কিন্তু ঢাকা কলেজের এবং আইডিয়াল কলেজের যে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ বাদে এবং পক্ষ থেকে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয় এরপরেই কিন্তু এখন পর্যন্ত সময় যত পারাচ্ছে পেরিয়ে যাচ্ছে ততই কিন্তু শিক্ষার্থীদের দল বাড়ি হচ্ছে এবং দুই গ্রুপেরই দল বাড়ি হয়ে ধাওয়া পাল্টা দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়ে তারা কিন্তু আবার ক্ষণে ক্ষণে কিন্তু চলে আসে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তবে এখন পর্যন্ত যদি একটু লক্ষ্য করা যায় তাহলে সায়েন্স ল্যাবের এলাকায় কিন্তু শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অসংখ্য সদস্য রয়েছে এবং আমরা জানতে পেরেছি যে ঢাকা কলেজের এক শিক্ষার্থী কিন্তু গুরুতর আহত হয়েছে সেটি কিন্তু জানতে পেরেছি এবং এখানে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু অসংখ্য সেনাবাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে তবে কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখছি যে এখান থেকে আইডিয়াল কলেজের যে মূল ফটকের যে গেটটি রয়েছে অর্থাৎ আইডিয়াল কলেজের যে গেটটি এবং কলেজের নাম লেখা রয়েছে সেটি কিন্তু উচ্চ একেবারে আগলা করে কিন্তু নিয়ে গিয়েছে অর্থাৎ মাথায় করে কিন্তু নিয়ে গিয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত যদি একটু জানানোর চেষ্টা করি তাহলে তাহলে আমরা পাচ্ছি যে যে এই মুহূর্তে সদস্যরা কিন্তু পর্যাপ্ত দাঁড়িয়ে রয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তবে এখন পর্যন্ত কোন শিক্ষার্থীদের বা কে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনোভাবে কিন্তু লাঠিচার্জ বা এমন কোনো ঘটনা কিন্তু এখন পর্যন্ত ঘটেনি তবে আমরা দেখেছি যে বেশ কয়েকবারই কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে থেমে থেমে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং পাটকেল কিন্তু ছোড়া হয় সেটা কিন্তু দেখেছি তবে ব্যাপক ইট পাটকেল মারা হচ্ছে সেটি কিন্তু আমরা দেখছি এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে অন্যদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটি কিন্তু ইট পাটকেল এবং কাঠের টুকরো সেটি কিন্তু দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু ছোড়া হয়েছে এবং এই রাস্তাটিকে বন্ধ করে দিয়েছে এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি তবে আইডিয়াল কলেজের যে মূল গেটটি রয়েছে সেটি কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু একেবারে নিয়ে গিয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অর্থাৎ পুলিশ মোতায়েন করা রয়েছে রয়েছে সেনাবাহিনীর সদস্যরা অসংখ্য সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ মোতায়েন করা রয়েছে কিন্তু দর্শক আপনারা সরাসরি কালবেলার মাধ্যমে লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং এখানে সায়েন্স ল্যাবের এবং ঢাকা কলেজ এবং যে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষ করছে দুপুর থেকেই কিন্তু থেমে থেমে তারা সংঘর্ষ করছে আমরা দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু বাড়ানো হচ্ছে অর্থাৎ বা যত তীব্রতা হচ্ছে আন্দোলন অর্থাৎ শিক্ষার্থীদের যে সংঘর্ষ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই মোতাবেক কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কম থেকে শুরু করে কিন্তু এখন অনেক বেড়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা টিম কিন্তু বাড়ানো হয়েছে পাশাপাশি সেনাবাহিনী কিন্তু রয়েছে সেটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তবে দুই পাশেই কিন্তু শিক্ষার্থীরা রয়েছে কখন কিভাবে তারা আবার ধাওয়া দেয় সেটি কিন্তু এখনও বলা যায়নি তবে আপনারা জেনে থাকবেন যে দুপুর থেকে দুপুর থেকে কিন্তু এখন পর্যন্ত যে অর্থাৎ এই সংঘর্ষ শুরু হয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত থামেনি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমি আজকে এই ঘটনাটি ঘটেছে এবং এখনই কিন্তু সব সময় অবস্থা বিরস করছে যে কোনো সময় আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে তবে শিক্ষার্থীদের যেই দফা দফায় সংঘর্ষ সেটি কিন্তু এখনো থেমে নেই তবে তারা কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু আবার হুট করে নেমে যেতে পারে সেটি কিন্তু আশঙ্কা রয়েছে এবং সেই আশঙ্কা থেকেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখন পর্যন্ত মোতায়েন রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং শুধু এখানেই নয় আইন বাহিনী যে সায়েন্স ক্লাবের মোড়ে সেখানেও কিন্তু রয়েছে এবং যে দুই কলেজের কেন কলেজকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী সহ কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে